আচ্ছা, এই যে বড় বড় ছাগলের পাঠাগুলো আমরা দেখতে পাচ্ছি, এগুলো আসলে কত টাকা দিয়ে কেনা হয়েছে?
এই এক একটা 30,500 টাকা করি।
30,500। প্রিয় দর্শক, এই বড় বড় সাইজের যে পাঠাগুলো, যেই পাঠাগুলো কিন্তু 30-35-এর ভিতরে কিন্তু কেনা হয়েছে, দেখতে পাচ্ছেন এগুলো সব কি একই রেঞ্জে কেনা?
সব একই, সব 30-35 হাজার করে কিনা।
টোটালে কত টাকা দিয়ে কেনা হয়েছে চারটে?
এই টোটালে কিনা 1,40,000। 40,000।
1,40,000 টাকা যায় একটা পাটার দামও না। আচ্ছা, এটা কি জাতের পাটা ভাই? এটা তুতাপুরি। এটা কি অরিজিনাল নাকি না কোনো পার্সেন্টেজ আছে এর ভিতরে? তুতামুখী অরিজিনাল আছে মনে হয়। আচ্ছা, এই একটা বড় পাটা আপনারা 18,000 টাকা হলে কিন্তু পাবেন, দাঁতে মাত্র 2 দাঁত। এটা কিন্তু তুতাপুরিও কোরাস, তুতার কোরাস, এটা তুতামুখী না, তুতার কোরাসটা আসছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো যশোর জেলার সবচেয়ে বড় ছাগলের হাট, আমরা সেই হাটে আজকে অবস্থান করছি। আর আজকে আপনাদেরকে আমরা জানাবো এই হাটে ছাগলের দাম কেমন যাচ্ছে, কত চাচ্ছে আসলে ব্যবসায়ীরা এবং কি দামে কিনছে আসলে ক্রেতা ভাইয়েরা। তো এগুলো আজকে আপনাদেরকে জানার চেষ্টা করব। আর আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে কিন্তু প্রচুর পরিমাণে বড় বড় ট্রাক আছে, আপনার এখানে নসিমন আছে। আসলে এই যে যশোর জেলার ভিতরে সবচেয়ে বড় হাট, এই বড় হাট থেকে বিভিন্ন জায়গা থেকে কিন্তু ছাগল ক্রয় করে নিয়ে যায়, এখান থেকে নিয়ে কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু আবার বিক্রি করে থাকে। আপনারা জানেন এর আগে বেশ কিছু ভিডিও করেছিলাম যেখানে চিটাগাং, ঢাকা, রাজশাহী বিভিন্ন দূর দূরান্ত থেকে কিন্তু এই জায়গায় কিন্তু আসলে অনেকে ছাগল কিনতে আসে। তো এখানে অবশ্যই আমি বলবো অনেক কম মূল্যে, সুলভ মূল্যে আপনারা কিন্তু ছাগল পছন্দ মতো কিনতে পারবেন। তো যারা ছাগলের খামার করবেন ভাবছেন বা যারা ছাগল ক্রয় করবেন তারা অবশ্যই একবার হলেও এই যশোর জেলার সবচেয়ে বড় ছাগল হাটে অবশ্যই আসবেন। তো এই হাটটি আপনার যশোর জেলা ঝিকরগাছা, এই ঝিকরগাছা যে আপনার কপোতাক্ষ নদীর পাশে যে ব্রিজটা অবস্থান আছে, এই জায়গায় কিন্তু আসলে নিচের এখানে কিন্তু সে বড় এই ছাগলের হাটটা। সপ্তাহে আসলে দুইটা দিন আসলে এই ছাগলের হাটটি হয়। এটি হচ্ছে বৃহস্পতিবার এবং রবিবার, এই দুই দিন কিন্তু আপনারা এই ছাগলগুলো কিন্তু কিনতে পারবেন। তো চলুন আমরা আজকে বেশ কিছু ব্যবসায়ীর কথা বলবো এবং যারা আসলে ছাগল কিনতে আসছে তাদের সঙ্গে কথা বলবো, আসলে তারা আসলে ছাগল ক্রয় করে আসলে এখান থেকে খুশি কিনা সেটি কিন্তু আপনাদের বিস্তারিত জানার চেষ্টা করবো। কাকা কেমন আছেন?
ভালো।
ভালো আছেন? কি দেখছিলেন, কি দাঁত দেখছিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ছাগল কিনছেন? কয়টা কিনছেন আজকে?
কিনিনি, মানে কেনার কাছাকাছি 6টা হচ্ছে।
6টা হচ্ছে। আচ্ছা, এটা তো দেখছেন আর কি, এটা কি দামাদামি কি হয়েছে নাকি?
না, ও বিটা চাচ্ছে কত ছিলেন?
ভাই কত চাচ্ছেন?
12,500।
12,500 টাকা। জি জি। প্রিয় দর্শক, এখানে একটা ছাগল কেনা বেচা হচ্ছে, একটু আমি একটু দেখাবো। আর আপনি কোথা থেকে আসছেন?
আমার বাসায় বাজারের পাশে ঝিকরগাছা বেলিবাটতলা।
আপনি কি মাংসের জন্য ছাগল কিনছেন আপনার খামারের জন্য, না কি উদ্দেশ্যে কেনা আসলে?
না, মাংসের জন্য।
মাংসের জন্য। আপনার 11 দলে ছেড়ে দিতে। আচ্ছা, ওজন কেমন হবে এটার?
12-13 কেজি।
12-13 কেজি হবে। প্রিয় দর্শক, একটা ছাগল 12-13 কেজি বলছে। এটা হচ্ছে লাস্ট হচ্ছে 11,500 টাকা কিন্তু আসলে বলছে আর কি, 11,500 টাকা। আছে। এটা কত যাচ্ছে? এটা তো খাসি মনে হয়।
16,500।
16,500 টাকা চাওয়া দাম। ওজন কেমন হবে এটার?
14-15 কেজি।
14-15 কেজি হবে।
প্রিয় দর্শক, একটা আছে 16,500 টাকা, তো বেশি হয়ে যাচ্ছে না অনেকটা?
চাচ্ছি এখন কম বেশি করে 15,000 টাকা ফিক্স আছে।
আর চাওয়া দামে ফিক্সড প্রাইস আছে না যে এটা হলে 14 15 14 হবে না?
15 15।
হবে মনে হয়, হবে না না? আচ্ছা, এটা হচ্ছে 15,000 হলে কিন্তু আসলে এটা কিন্তু ফিক্সড 15,000 টাকা হলে পাবেন। এ কি খাওয়াচ্ছেন কি? এটা কি? এটা
গাছের পাতা,
এবার কি গাছের পাতা? এটা ইপিলিপি বলে। এটা কিন্তু অনেক পুষ্টিগুণ, কিন্তু এটার ছাগলগুলো অনেক ভালো একটা জিনিস। আচ্ছা মাশাআল্লাহ, এটা কি বাড়ির ছাগল নাকি?
বাড়ির ছাগল
বাড়ির ছাগল না? প্রিয় দর্শক, একটা বাসার ছাগল। আপনি ব্যবসা করেন, আপনি বাসার ছাগল বিক্রি করতে আসলেন?
না, বাসার ছাগল নিয়ে আসলাম বাজারে।
কেমন রেট বলছে কেমন এটার?
15-16 বলছে,
15-16, তা তো অনেক কম বলছে মনে হয়। মানে টার্গেট কত হলে ছাড়তেন এটা?
20 টুড়ি হলে হয়তো 20
20। আচ্ছা, এটা 20 হলে আপনি ছেড়ে দিতেন। ওজনটা মোটামুটি একটু ধারণা আছে কতটুকু করতে পারে এটা?
22 কেজি মতো হবে।
জি জি, 22 কেজি হবে ইনশাল্লাহ।
22
প্রিয় দর্শক, একটা 22 কেজি ওজনের ছাগল, যেটা আপনাদের টার্গেট আছে 20 হলে কিন্তু আসলে ছাগলটা দিতে পারতো। তো 20 মোটামুটি আসলে এখনো হয়নি। লাস্ট হাইস্ট কত উঠছে এটা? হাইস্ট
17 বলছে, 17।
17। আচ্ছা, 17 পর্যন্ত উঠেছে, আর একটু হলে তো দিয়ে দিতে পারতেন মনে হয়। জি জি, আচ্ছা, অনেক ধন্যবাদ।
গ্রামে দাম বেশি, বাজারে দাম কম।
আচ্ছা, এটা কি কিনছেন নাকি?
না, এটা বেচতে নিয়ে আইছি।
বেচতে নিয়ে আসছেন? এটা কি বাসার ছাগল?
হ্যাঁ হ্যাঁ, বাসার ছাগল।
কত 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 লাস্ট?
ওই 11,000 বলছে, কেউ 10.5 বলছে।
এটা কি বকরি না খাসি?
খাসি ভাই,
খাসি ছাগল। প্রিয় দর্শক, একটা খাসি ছাগল
কিনা 12,000-এ,
12,000 টাকা,
কিনা 11 দাম বলছে।
11 দাম বলছে। টার্গেট কত হলে ছাড়তেন এটা?
হ্যাঁ, 1000 নেই, এই 12,000 হলে দিয়ে দেবো।
আমার কাকা তো মানে নিচ্ছে মনে হয় নাকি?
না না, অন্যটা দরদাম করছে।
অন্য ছাগল দাম করছে।
হ্যাঁ, আমি চারটি ভাই।
আচ্ছা, কটা নিয়ে আসলেন আজকে? একটু সাইডে আসেন, একটু সাইডে আসেন। চারটে।
হ্যাঁ,
কটা বিক্রি হয়ে গেছে আজকে?
একটা বেশি নেই এখনো, দরদাম হচ্ছে না।
একটা হয়নি। ও, তাহলে তো সমস্যা। প্রিয় দর্শক, একটা খাসি মোটামুটি ওয়েটটা আনুমানিক কেমন হবে এটা ভাই?
এ 13 কেজি আছে এটা।
শিওর?
হ্যাঁ
13 কেজি ছাগল, যেটা চাচ্ছে 11,000 পর্যন্ত দাম উঠছে, আপনি চাচ্ছেন 12,000 হলে তো দিয়ে দিতেন।
হ্যাঁ হ্যাঁ,
জি জি। আচ্ছা, বাসা কোনে ভাই?
বাসা বাগা ছাড়া জামতলা।
বাগাসা জামতলা। আচ্ছা, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, একটা ছাগল দেখানোর চেষ্টা করলাম। আমরা আর বেশি ছাগল আপনাদের দেখাবো। ভাই কি অবস্থা?
খুব ভালো না ভাই বাজার।
তাই এত এত কাবু ছাগল কেন আপনার কাছে?
আর ভাই এই ছাগল নিয়েছি,
হ্যাঁ, তো এ তো এমনি দেখছি ডেক কামালি পড়ে যাবে না।
লস হয়ে যাচ্ছে, লস হয়ে যাচ্ছে ভাই, লস হয়ে যাচ্ছে।
তাহলে কটা আনছেন আজকে?
আজ নিয়ে এলাম 11টা,
11টা। কি এটার তো অবস্থা মনে খারাপ মনে হচ্ছে একটু।
দাম কম বলছে, 4000 বলছে, কিনা 5350।
4,000 টাকা বলছে। জি জি, অবস্থা যেরকম সেরকম তো দাম বলবেই। এটা কত হলে ছাড় দেন? এটা কত হলে ছাড় দেন? এটা
এটা 5.5 হলে দেবো।
5.5 হলে দিয়ে দিতেন। আমরা ছোট একটা বাচ্চা দেখতে পাচ্ছি, বাচ্চা তো এটা নাকি খাসি না বকরি বাচ্চা?
বকরি বাচ্চা, হ্যাঁ বকরি, বকরি।
বকরি বাচ্চা। কত যাচ্ছেন এটা?
ওটা চাচ্ছি 5.5, 5 হলে দেবো।
5,500। আচ্ছা, 5 হলে দেবেন। আর এটা
এটা চাচ্ছি 9.5।
9,500 টাকা।
হ্যাঁ
কত হলে দেবেন এটা?
হবে নি, দেখি হবে না।
ওটা কত দেবেন? সাদাটা কত
এটা 8,000, 8,500 হলে দিয়ে দেবো।
দেন? এই আমার ভাই তো বলছে এটা 4,000 হলে দিয়ে দেন।
ও বলবে রাগ করলাম নেই,
রাগ করবেন না, রাগ করে দিয়ে দেন না, রাগ করে দিয়ে দিলে তো হয়ে যায়।
পাঁচজন থাকলে পাঁচ রকম দাম বলবে,
4200।
হবে না ওরকম টাকা।
ও ৫,১০০ টাকার পাড়ি রে, তোমার মতন পাড়ি না আসে।
ও আচ্ছা, তাই তিনটে আনছেন না ভাই আজকে?
তিনটে না, এবারে রয়েছে।
এবার এই দুইটা মাশাল্লাহ, মানে এ করে সব করে আছে মাশাল্লাহ।
হ্যাঁ দুইটা না, ওবারে সব।
এই ছাগলগুলো আবার মোটামুটি ভালো ছাগল, দাঁতে দুইখান দাঁত মাশাল্লাহ। ছাগলটা অনেক বড়, কান টানগুলো দর্শক অনেক সুন্দর, কিন্তু ছাগলটা অনেক সুন্দর, মানে এখনো কিন্তু পোষা যাবে তো ভাই, এটা পালাই যাবে।
হ্যাঁ পালাই যাবে।
আচ্ছা এটা কত চাচ্ছেন এটা?
ওটা হয় 18.5, 17 হলে দেওয়া যাবে।
আচ্ছা 17 হলে দিতে পারবেন, একদম ফিক্সড। আর একটু কমবে?
না কমবে না, না হবে না।
একটু ছাড় দেন, হবে না? ফিক্সড 17 হলে এটা দিতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা ওজনে কি এটা 17 কেজি হবে?
17 কেজি আছে।
আচ্ছা এটা জাতটা কি জাত? কান তো অনেক লম্বা লম্বা দেখতে।
পাট নাই, পাট নাই, পাট নাই।
হ্যাঁ পাটনায় জাত। আচ্ছা এরপরে আমরা দেখতে পাচ্ছি একটা লাল ছাগল, এটা ভাই
লালটা ভালো ছাগল না, ওটা খাসি,
ওটা কি ছাগল? ওটাও খাসি। জাতে কি জাত এটা?
ওটা দিস
দেশি জাতের ভিতরে করা। ওটা দাঁতে কি দুইটাই?
দুটো,
জি জি। আচ্ছা এটা ওটা চাচ্ছেন কত? একদম ফিক্সড 15.5।
ওটা 15.5, 14 হলে দেওয়া যাবে।
আচ্ছা মোটা। হ্যাঁ আর এই যে অ্যাকুরেট যে কটা আছে একবারে 11 করে পিস, সব খাসিগুলো।
ওই 11 করে পিস দিতে হবে খাসি।
প্রিয় দর্শক এই সাইডগুলো আমরা একটু দেখাই। মোটামুটি এগুলো কিন্তু 11,000 টাকা করে বলছে পিস, একদম ফিক্সড ভাই, আর একটু কমবে না?
না ভাই, ও তো কম নেই, লাইন নেই, লাইন নেই।
কমবে না? আচ্ছা লাইনে টোটাল 11,000 টাকা পিস। ছাগলগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মোটামুটি ভালো আছে ভাই। মোটামুটি প্রত্যেক সপ্তাহে ছাগল থাকে। আচ্ছা বাসাটা কোন আপনার?
হ্যাঁ 10টা 12টা। গয়ড়া চন্দনপুর, কলারোয়া থানা,
গড়াই। যা গড়াই আপনার বাসা। মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
চন্দনপুর।
হ্যাঁ
01960286768।
জি ভাই, অনেকে আমাদের দর্শক যারা দেখে তারা বলে ভাই এক বিশ্বাস্ত বেশ কিছু ব্যবসায়ী নাম্বার দেওয়ার জন্য, তারা আসলে যোগাযোগ করে আসতেও পারে অথবা আপনার কাছে যোগাযোগ করতেও পারে। তো অবশ্যই যেটা না নিলে না সেটা নেবেন, বেশি দাম যেন কিন্তু আসলে মানে দামাদামি করবেন না, অন্তত নেটে বা অনলাইনে তারা কল দেবে।
না
কথা দিলেন তো?
ঠিক আছে। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক আমার ভাইয়ের বেশ কিছু ছাগল দেখালাম, আমরা অনেকবার হাটে আসছে আর বাসা অনেকবার সাক্ষাৎকার নিয়েছি। তো মোটামুটি সব রকম ছাগল আছে। আপনারা যদি একটু নর্মাল ছাগল চান, এই যে দেখতে পাচ্ছেন এই সাইডে কিন্তু নর্মাল ধরনের ছাগল, একটু মিডিয়াম ছাগল, একটু ছোট সাইজের ছাগল, সব রকম ছাগল কিন্তু ভাইয়ের কাছে পাবেন। যার জন্য ভাইয়ের নাম্বারটা কিন্তু আমরা আসলে দিয়ে দিলাম। আমাদের এক ভাই, ভাই কোথা থেকে আসছেন আজকে? যশোর থেকে। 12 বাজার নাকি? কয়টা কিনছেন আজকে?
8টা।
8টা কেনা হয়ে গেছে মাশাল্লাহ। এই যে বাইরে আসছে যশোর থেকে, 8টা অলরেডি কেনা হয়ে গেছে এবং ছাগল এখনো দেখছে। আসলে ব্যবসায়ীদের সঙ্গে বেশি কথা বলা যাবে না, কারণ তারা আসলে মোটামুটি অনেক ব্যস্ত ছাগল কেনার জন্য। আর আমি আপনাদেরকে এই জায়গাটা পুরোটা দেখানোর চেষ্টা করব। আমরা কিন্তু এক অংশে আছি, ছাগলের এক অংশে হাটের। আমরা যদি আরো ডাইন সাইডে কিন্তু অনেক বড় কিন্তু হাটটা, আমি আপনাদের টোটালে হাটটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। কাকা কেমন আছেন আপনি?
ভালো আছিস, ভালো।
ভালো আছেন? মাশাল্লাহ। বড় একটা ছাগল তো ধরে আনছেন, এটা কি ব্যবসার ছাগল তো মনে হয়?
হ্যাঁ আনছি তো। ব্যবসা ছাগল
জি জি। এটা দাম দর কত হয়েছে? এটা
দাম দর 16,000 বলেছে।
16,000। আপনার টার্গেট কত ছিল?
আমার টার্গেট ছিল 18,000, 17 হলেই দিয়ে দিতাম।
17 অথবা 18, মানে 1000 টাকা কম বেশ একটু সমস্যা আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ। ওজন কেমন হবে এটার?
ও 17-18 কেজি হবে।
17-18 কেজি হবে। আচ্ছা, এরপর দেখছি আরেকটা খুব মানে মিডিয়ামের মধ্যে খুব মোটা তাজা একটা ছাগল দেখতে পাচ্ছি। এটা কত চাচ্ছেন? এটা
এটা চাচ্ছিলাম 14,000।
14,000 চাচ্ছেন। ফিক্সড প্রাইস কত হলে দিতেন এটা?
এরা 13.5 হলেই দেওয়া যাবে।
13,500 হলে দিতেন। দাম দামি হয়েছে এটার
হ্যাঁ, দাম 12.5 পর্যন্ত হয়।
12.5, তাহলে 500 টাকা ধরে বেঁধে আছে, আর হলো না।
না, ও হবে না।
আচ্ছা, আমরা ভাই বোনে দেখতে পারছে। আচ্ছা, এরপরে আমরা আরেকটা, এটা কি বকরি নাকি?
এটা ধারি
ধাড়ি ছাগল। ধাড়ি ছাগলটা কেমন চাচ্ছেন?
ধারি তাহলে চাচ্ছি 8,500।
8,500 টাকা। প্রিয় দর্শক, একটা ধাড়ি ছাগল আছে, এটাও কিন্তু মোটামুটি খারাপ না, মাশাআল্লাহ অনেক ভালো ছাগল। এটাও আপনার 8,500 টাকা চাওয়া দাম। বেচা বিক্রি কত এক রেট?
বেচা হলে 7.5 হলে বেচা যায়।
7.5, একদম ফিক্সড প্রাইস 7.5। এই যে এই ছাগলটা কিন্তু 7.5-এ পাবেন। এটা বললো আপনার হচ্ছে কত বললেন? এটা 17, এটা 17, আর ওটা হচ্ছে 12.5।
17, 13.5।
মাশাআল্লাহ, এই মোটামুটি এই রেঞ্জের ভিতরে কিন্তু মোটামুটি ভালো ছাগল কিন্তু কাকা আপনার দামগুলো দেখালে মোটামুটি। কাকা কেমন আছেন?
ভালো,
ভালো আছেন? মাশাআল্লাহ, অনেক চমৎকার একটা কালার দেখতে পাচ্ছি, লাল টকটক করছে একেবারে। কি অবস্থা ছাগলের বাজার কেমন আজকে?
খুব ভালো না।
ভালো নেই? কটা আনছিলেন?
তিনটে।
তিনটা আনছিলেন, একটা বিক্রি হয়েছে?
যে
যে মাশাআল্লাহ। এটা কত চাচ্ছেন এই সুন্দর একটা লাল ছাগল?
এটা 16.5 আছে।
16.5 চাওয়া দাম, বেচা বিক্রি কত এক রেট বলেন?
হ্যাঁ, একের রেট 15,000,
15,000। দাম কত উঠছে এটা হাইস্ট?
ও 14,000।
14, 1,000 টাকা বেঁধে আছে। আচ্ছা, আমরা বকরি দেখি, এটা বকরি মনে হয়।
ভারী।
এটা কত চাচ্ছেন?
ওটা 6.5 চাচ্ছি।
6.5 চাচ্ছেন, বেচা বিক্রি কত এটা হবে?
6 চাষ।
6, আর একটু কমবে না?
হ্যাঁ, আর 200 টাকা কমলো।
মানে 5,500 হলে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হবে
জি জি। প্রিয় দর্শক, এটা 5,500 টাকা, আর এটা হচ্ছে আপনার 15,000 টাকা।
15।
মাশাআল্লাহ, ভালো ছাগলগুলো দেখালাম। দেখতে পাচ্ছেন যে আসলে ছাগল কত টাকায় বিক্রি হয় এই যশোর জেলার সবচেয়ে বড় হাট আপনার ঝিকরগাছা হাট। এখানে কিন্তু প্রচুর ছাগল ওঠে। আমি আপনাদের দেখাবো সেগুলো আপনাদের এক একে। আসেন একটু দেখাই আপনাদেরকে। ভাই কেমন আছেন?
ভালো ভাই।
ছাগলের মধ্যে তো অনেকগুলো দেখছি ভেড়া, তো এগুলো ভেড়া তো দেশি ছাগলের মধ্যে অনেকগুলো ভেড়া রাখছেন, মানে কি বাসায় পালন করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভেড়া। না কি না,
কি না খামার টামারের না তাহলে? জি জি।
না না কি না, না ছাগল টাগল নিয়ে আসি, ভেড়া নিয়ে আসি।
আপনি কি ভেড়াই বিক্রি করেন শুধু? ছাগলও বিক্রি করেন না। মোটামুটি একটা রেঞ্জের ভিতরে আছে তো মনে হয়, একটা সাইজের ভিতরে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেমন চাচ্ছেন আজকে, দাম দর কেমন যাচ্ছে?
ভালো না।
মানে কয়টা আনছিলেন টোটালে?
টোটালে নিয়ে এলাম 21টি, এই 7-8টা বিক্রি হয়ে গেছে।
21টা। বিক্রি করা হয়ে গেছে? 7-8টা বিক্রি হয়েছে, এখনো মোটামুটি মাশাআল্লাহ সবই আছে প্রায়।
হ্যাঁ,
আচ্ছা, কেমন আমাদের একটা যদি দাম দর দেখা দেন, আমরা যে এই ছাগলটা যে দেখতে পাচ্ছি, ভেড়াটা দেখতে পাচ্ছি। হ্যাঁ
ও 4000 বলছে, 3500 বলছে, 5.5 বলছে, 8 বলছে,
জি জি। আচ্ছা, এটা টার্গেট কেমন ছিল এটা?
ও 5000 টার্গেট ছিল।
5,000। তাহলে এখানে যেগুলো আছে আমরা 4.5 5 ভিতরে ধরতে পারি নাকি? নাকি হাইস্ট কোনোটা আছে?
হ্যাঁ হ্যাঁ, এইটা হাইস্ট, এই একটা, এটা 10.5।
এটা কি হাইস্ট নাকি? আচ্ছা, এটা কত যাচ্ছেন? এটা 10.5। আচ্ছা, এটা 10.5, 4,000, 10.5। আপনি বেচা বিক্রি কত হবে এটা?
এখন খদ্দের তো দাম বলছে অন্যরকম,
না কত কত মতো হাঁস দাম উঠছে?
ওই 7,000 8,000 এরকম দাম বলছে।
আপনার টার্গেট ছিল কত, যে কত হলে দিতেন?
10,000।
10,000 হলে এটা দিতে পারতেন। প্রিয় দর্শক, একটা ছাগল কিন্তু 10,000 হলে দিতে পারতো। আর যেহেতু অনেকেই আপনারা ভেড়া কিন্তু আগ্রহী, আর ভাই যদি ভেড়াও নিয়ে আসে, আমি ভাইয়ের নাম্বারটা দিচ্ছি। ভাই নাম, আপনার নাম কি?
কার্তিক।
কার্তিক। আচ্ছা, একটু আপনার মোবাইল নাম্বারটা একটু কাইন্ডলি দেবেন আমাদের দর্শকদের।
01927798370।
জি দর্শক, আমার ভাইয়ের নাম্বারটা দিয়ে দিলাম। যারা আসলে ভেড়া কিনতে চাচ্ছেন, অনেকে আছে যে খামারের জন্য, ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন, কথা বলে দেখতে পারেন। আর অবশ্য অবশ্যই ভাই, কেউ যদি আপনার কাছে ফোন করে, অবশ্যই সেই যেটা নিলে না নয় সেভাবে কিন্তু দামাদামি করবেন।
আচ্ছা।
ঠিক আছে, অনেক ধন্যবাদ। দর্শক, এক একে মোটামুটি আপনাদের বেশ কিছু ছাগল দেখাচ্ছি। পাশাপাশি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এই দুইটা ছাগলও কিন্তু অনেক ভালো, মোটামুটি ভালো ছাগল। তো ভাই কেমন আছেন আপনি?
ভালো নেই ভাই, বাজার খুব পচা ভাই।
খুব খারাপ। কটা আনছিলেন আজকে? কটা?
ছাগলের দুটো আনছে, দুটো হল বেচতে পারি নাই ভাই।
ও দুইটা এখনো রয়েছে। আপনি ব্যবসায়ী মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, ব্যবসায়ী, বেনাপোল থেকে।
কোথা থেকে আসছেন আজকে? বেনাপোল বাসা?
হ্যাঁ হ্যাঁ,
আমার বাসা তো বেনাপোল, একই জায়গায় তো। বেনাপোল কোন জায়গায় ভাই?
ও ছোট আসরা
ছোট আশায় বাসা। জি জি। তো এটা কেমন হাইস্ট দাম কত উঠছে এটা?
ভাই, আমি কিনে নিয়ে আসি ভাই 33,000 টাকা, দাম হচ্ছে 30,000 টাকা।
ও দইটা 33,000 কিনা আপনার?
হ্যাঁ
জি জি। কিন্তু দর্শক 33 কিনা, কিন্তু দাম হচ্ছে 30,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, লাসের ভিতরে আছে।
জি জি, তাহলে তো অনেকটা লসের ভিতরে আছেন। জি জি। প্রিয় দর্শক, এই দুটো ছাগল মাশাআল্লাহ অনেক ভালো ছাগল। ওজন দাঁতে কি অনেক কয়টা দাঁত হবে এটা?
দুকুন কেটে।
দুইখান করে দাঁত আছে।
হ্যাঁ।
জি জি। আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ। আপনারা যখন আমি ছাগলের ভিডিও করতে আসি এই ঝিকরগাছায়, অনেকেই কমেন্ট করে থাকেন ভাই উন্নত মানের ভালো জাতের যদি পাটা থাকে অবশ্যই ভিডিও করবেন, কারণ আমাদের খামারে অনেকের কিন্তু এই বড় বড় জাতের উন্নত মানের কিন্তু পাটা ছাগলের প্রয়োজন হয়। তো আজকে আমি আমার এক ভাইকে পেয়েছি, মোটামুটি দুইটা খুবই উন্নত জাত, সেই পাটা দুটোর দাম দেওয়ার চেষ্টা করবো, পাশাপাশি ভাইয়ের মোবাইল নাম্বারটাও দিয়ে রাখবো, যদি কারোর প্রয়োজন হয় সরাসরি ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই পাঠা দুইটা কিন্তু নিতে পারবেন। আচ্ছা, এটা কি জাতের পাঠা ভাই? এটা তুতাপুরি।
তুতাপুরি।
এটা কি অরিজিনাল নাকি না কোনো পার্সেন্টেজ আছে এর ভিতরে? তুতামুখী অরিজিনাল আছে মনে হয়। দর্শক আমি একটু ক্যামেরা একটু ভালো করে দেখাবো পাঠা দুইটা, আর দুইটাই কিন্তু পাঠা আছে, দুইটাই কি তুতামুখী?
হ্যাঁ,
এটা কি বাসার না আপনি ব্যবসা করার জন্য?
ব্যবসা করে।
ব্যবসার জন্য। আচ্ছা, এই যে আমরা একটা পাটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক বড় সাইজ, মোটামুটি আমার কোমর ছাড়িয়ে কিন্তু গেছে, অনেক ভালো মানের একটা পাটা কিন্তু খামারের জন্য নিতে পারবেন আর কি। এটার প্রাইস কত যাচ্ছেন? এটা 70।
70,
একটু কমিয়ে ফিক্সড প্রাইসটা যে আসলে কত হলে ছাড়তেন এটা?
65
65 একদম ফিক্সড। আচ্ছা, দামাদামি কি হয়েছে এটার? কত টাকা দাম উঠছে এটা?
হচ্ছে বিভিন্ন রকম,
না একটু আনুমানিক হাইস্ট কত উঠছিল আপনার? হাইস্টটা কত হয়েছিল?
45, 40
45-40, কিন্তু আপনার টার্গেট হচ্ছে 65 না 60 হবে? 60 কি দেওয়া যাবে?
যাবে।
প্রিয় দর্শক এটা কিন্তু 60 আপনারা নিতে পারবেন। তবে এটার আমি একটু দেখাই দিই, কারণ পরে যেন বলবেন না যে ভাই এটা একটু প্রবলেম। এটা কিন্তু একটা শিংয়ের একটা প্রবলেম আছে, কিন্তু এটার আবার শিংটা যেটা আপনার 60 বললো, এটা একটু হালকা শিংয়ের প্রবলেম আছে, এই জায়গাটা একটু প্রবলেম আছে। আর ওটা কিন্তু অনেক ভালো, এটা কিন্তু পুরো এটিতে সবকিছু ঠিকঠাক আছে। তো এটা হচ্ছে 60 হলে দিতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা কত হলে দিতে পারবেন?
75 হলে দিতে পারবেন ফিক্সড, একটু কমিয়ে একটু।
70 ওটা লাস্ট।
এটা লাস্ট 70। আচ্ছা, এটা 60,000, এটা 70,000 লাস্ট দাম আপনাদেরকে বলে দিলাম। মোবাইল নাম্বারটা আবার কাইন্ডলি বলে দেবেন।
01946596788।
জি প্রিয় দর্শক, মোবাইল নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিলাম। আপনারা যাদের এই পাটা ছাগল প্রয়োজন, বিশেষ করে খামারের জন্য এই উন্নত মানের পাটা ছাগল আপনারা অনেক দিন থেকে বলছিলেন, তো আমি নাম্বার দিয়ে দিলাম ভাইরে, আপনারা যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ করে কিন্তু এই ছাগল বা পাটা ছাগল কিন্তু নিতে পারবেন। পাশাপাশি মাঝে মাঝে আপনারা অর্ডারও করেন, আপনারা ভালো মানের পাটা কিন্তু আপনারা দিতে পারবেন ইনশাল্লাহ। পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, নামটা আরেকবার বলবেন।
আমার নাম সহদেব।
হ্যাঁ হ্যাঁ, সহদেব। আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, দেখালাম দুইটা খুবই ভালো উন্নত জাতের পাটা ছাগল। প্রিয় দর্শক, মোটামুটি এই ঝিকরগাছার এই যে ছাগলের হাটে এখানে মোটামুটি আপনারা পাটা ছাগল অনেক পরিমাণে পাবেন। এর আগে অনেকে কমেন্ট করছিলেন, দেখতে পাচ্ছেন এখানে মাশাআল্লাহ এটা কিন্তু হরিয়ানা। আর এইটা আবার কি পাটা, এটা আসলে আমি নিজে বলতে পারছি না। এটা কি পাটা ভাই? এটা তুতাপুরি হবে, মুখটা তো একটু অন্যরকম। এটা তুতাপুরি। আচ্ছা, এটা তোতাপুরি পাঠা, এটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক ভালো। একটা আছে হরিয়ানা পাঠা আছে, এটাও অনেক ভালো। তো মোটামুটি আরো দুইটা আপনাদেরকে দেখালাম। মোটামুটি পাটা ছাগল পাবেন, মোটামুটি ভালো পাঠা। এখানে আরেকটা দেখতে পাচ্ছেন, একটা অনেক বড় এবং হিউজ পরিমাণে লম্বা কিন্তু একটা পাটা ছাগল দেখতে পাচ্ছেন। এটা অনেক বড় একটা কিন্তু পাটা ছাগল। তো আপনারা কিন্তু চাইলে কিন্তু আসলে যোগাযোগ করতে পারেন এবং সরাসরি আসতে পারেন এই হাটে। এই হাটে কিন্তু আপনারা এই বড় ধরনের কিন্তু পাটা ছাগল কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। কাকা কেমন আছেন আপনি? ভালো আছেন?
ভালো আছি।
ভালো আছেন? আচ্ছা, অনেক বড় বড় পাটা দেখতে পাচ্ছি আজকে ঝিকরগাছা। ঝিকরগাছা পাটা পাওয়া যায় মাঝে মাঝে এই হাটে?
মাঝে মধ্যে পাওয়া যায়।
সবসময় কি আসে?
না না, সবসময় আসে না।
সবসময় আসে না, মাঝে মাঝে পাওয়া যায়। তবে আজকে তো অনেকটা ভালো পাটা উঠছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
আচ্ছা, এই যে বড় বড় ছাগলের পাটাগুলো আমরা দেখতে পাচ্ছি, এগুলো আসলে কত টাকা দিয়ে কেনা হয়েছে?
এই এক একটা 30,500 টাকা করি।
30,500। এত কম কেন? পাটা তো একটা প্রায় 2 লাখ টাকা দেড়।
ওই পাটা বুড়ো হয়ে গেছে, অচল হয়ে গেছে, তাই এখন কি করবে মানুষ বেশি দিচ্ছে।
ও, এটা অচল মোটামুটি।
হ্যাঁ, অচল।
প্রিয় দর্শক, এই বড় বড় সাইজের যে পাটাগুলো, যেই পাটাগুলো কিন্তু 30-35-এর ভিতরে কিন্তু কেনা হয়েছে, দেখতে পাচ্ছেন। এগুলো সব কি একই রেঞ্জে কেনা?
সব একই, সব 30-35 হাজার করে কিনা।
টোটালে কত টাকা দিয়ে কেনা হয়েছে চারটে?
এই টোটালে কিনা 1,40,000। 40,000।
1,40,000 টাকা যায় একটা পাটার দামও না।
হ্যাঁ।
কেমন আছেন?
ভালো আছি।
কটা আনছিলেন আজকে?
একটা নিয়েছি, একটাই।
একটাই। দর্শক, একটা বড় কিন্তু মোটামুটি মিডিয়াম সাইজের একটা পাটা বলতে পারে। আমরা বেশ কিছু বড় পাটা কিন্তু আপনাদেরকে দেখালাম। তো এটা এত কাল লম্বা কেন? কি পাটা এটা?
এটা হচ্ছে বিদেশি বড় জাতের তুতার কুরাস।
বিদেশি পাটা, তোতার কোরাস এটা।
জি,
জি জি, এটা তোতার কোরাস একটা বড় মানে পাটার দাম কত চাচ্ছেন এটা?
এর দাম চাচ্ছে 25,000,
25,000 টাকা দাম চাচ্ছেন। দাম কত উঠছে এটা?
দাম হলো 15, 16,
1500 দাম উঠছে। আচ্ছা প্রিয় দর্শক, একটা পাটা কিন্তু আসলে 1500 আছে আপনার দাম উঠছে, আর চাওয়া দাম হচ্ছে 25,000।
25,000।
25,000 টাকা হলে পাবেন। আর আপনার কাছে কি এই ধরনের পাটা কি পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে বড় বড় মাল আছে।
অ্যাভেলেবেল আছে? এর থেকে ভালো মানের পাটা আছে? বড় মাল আছে।
হ্যাঁ, আমার নাম শীতল দাস।
আচ্ছা, আপনার নামটা কই? আচ্ছা, সাথে একটু মোবাইল নাম্বারটা বলবেন, মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন।
জি, মোবাইল নাম্বার বলতে পারবো না, কিন্তু ওই
আচ্ছা, মোবাইল নাম্বারটা দেন, আমরা বের করে বলে দিচ্ছি। প্রিয় দর্শক, আপনারা অনেকে বলছিলেন যে আপনাদের অনেকের পাটা ছাগল প্রয়োজন হয়, বিশেষ করে খামারের জন্য বলেন বা যে কোনো অনুষ্ঠানের জন্য কিন্তু অনেকের প্রয়োজন আছে আর কি। তো আপনারা চাইলে আমি কাকার নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু যোগাযোগ করতে পারেন। এবং অল্প দামে আপনারা বুঝতে পারছেন যে এই ধরনের পাঠাগুলো কিন্তু আপনারা 50-60 হাজার টাকা পাবেন না, যারা অনলাইনে অনেক বড় বড় খামার থেকে যারা ক্রয় করে থাকেন।
হ্যাঁ, দাঁতে দুই দাঁত।
দাঁতে কয়টা আছে এটা? মাত্র 2 দাঁত, তাহলে তো বয়স একদম অল্পই আছে।
দুই দাঁত। হ্যাঁ, বয়স অল্প।
জি আচ্ছা, নাম্বারটা আমি একটু বলি, 01949203076। আমি আবার বলছি 01949203076। আজকে আপনাদেরকে বেশ কিছু বড় বড় পাঠা দেখালাম, আর আমার কাকার কাছে তো যেটি বললো সব রকম পাঠাই আছে ইনশাআল্লাহ, পাবে এবং অনেক কম মূল্যে পাবে।
হ্যাঁ, সব রকম পাওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা লাস্ট একটা দাম বলেন, এটা লাস্ট কত দেবেন?
লাস্ট 18,000 হলে ব্যস্ত।
18,000 টাকা।
জি।
আচ্ছা, এটা একটা বড় পাটা আপনারা 18,000 টাকা হলে কিন্তু পাবেন, দাঁতে মাত্র 2 দাঁত।
দুকন দুটো তুতার কুরাস, তুতার কুরাস।
এটা কিন্তু একটা তুতা পুরিও কোরাস, তুতার কোরাস, এটা তুতামুখী না, তুতার কোরাসটা আসছে। আচ্ছা, তো যাক, আপনাদের মোটামুটি আজকে আপনাদের দেখালাম বেশ কিছু পাঠা এবং আপনাদের কিছু নাম্বারও দিলাম, আপনারা অবশ্যই নিজ দায়িত্বে যোগাযোগ করে নেবেন। আমরা এই শাড়িগুলো একটু দেখাই। অলরেডি ছাগল কেনা বেচা চলছে, এখানে গাড়ি আছে, গাড়িতে লোড হবে। তো মোটামুটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আজকে ছাগলের বাজারটা কেমন যাচ্ছে এই ঝিকরগাছা হাটে। তো মোটামুটি বাজার সবাই বলছে বাজার মোটামুটি ভালো আছে, আবার অনেকে বলছে বাজার ভালো নেই। তবে আমি বলবো আপনারা যারা এই ভিডিওটি দেখছেন সবাই একবার হলেও যারা ছাগলের খামার করবেন অথবা ছাগল কিনতে যাচ্ছেন ব্যবসা করার উদ্দেশ্যে, তারা অবশ্যই এই যশোর জেলার সবচেয়ে বড় যে ছাগলের হাট, এই হাটে একবার হলেও আসবেন। আশা করি এখানে ঠকবেন না। এখানে আপনাদের পছন্দ মতো, ইচ্ছা মতো বড় বড় ছাগল, ছোট ছাগল, বাচ্চা ছাগল, সব ধরনের ছাগল কিন্তু এখানে কিনতে পারবেন। একেবারে এক অংশ যদি আমি দেখাই, এখান থেকে আমরা এখনো ভিতরে যেতে পারিনি, প্রচুর পরিমাণে ছাগল কিন্তু ওঠে। এবং এটা হচ্ছে ঝিকরগাছা, যশোর জেলার ঝিকরগাছা কপোতাক্ষ নদীর পাশে এই হাটটি অবস্থিত। এবং সপ্তাহে মাত্র 2 দিন এই হাটটা কিন্তু হয়, একটা হচ্ছে রবিবার এবং হচ্ছে বৃহস্পতিবার। তো প্রিয় দর্শক, কেমন লাগলো আজকের এই ভিডিওটি জানাবেন অবশ্যই কমেন্ট করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।